বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর। এ পাতা জলে নাই মা বেলা মাথা মাইলন করে, আঠু জলে নাই মা বেলা, এই আঠু জলে নাই মা বেলা আঠু মাইলন করে, কোমর জলে নাই মা বেলা কোমর মাইলন করে গো, হে কোমর জলে নাই মা বেলা কোমর মাইলন করে, বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে গো, ও আহ ও হেই বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইল, হেই গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইল, হো হো এই গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইল, হো হো ভালো ভালো। হেই এক ডুবা দুই ডুবা তিন ডুবা যায়, চার ডুবের কালে বেলা কিনারাই হুটিল গো, ভালো ভালো। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা, আহারে সুন্দর বেলা, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। সখী, তোর এই গাছের মধ্যে বসে জিরা, আমি ততক্ষণ পর্যন্ত কষিতে পড়ে নি। হ্যাঁ
ঝন্টুদা মাইরে থু।
একবারে মাইরে থু। আরে
একে নিয়ে আমার যত মুশকিল, আমি তো এখানে রেখে গিয়েছিলাম, হঠাৎ করে কোথায় চলে গেল? ঝন্টুদা তুমি কোথায়?
হেনু কাই
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
আমার আর খুঁজা করবে কি, আমার জাহান শেষ করলো।
কে শেষ করলো?
আহা মনে হয় জাজিমের উপর বইছে গো।
আরে তুমি কোথায় ঝন্টুদা?
যাইরা হতি নেরা দেখলা মাইরে থু একবারে। ও মুদামেল ভাই গো, আমারে বাঁচাও।
হ্যালো, কোথায় রইলে প্রাণের দাদা, ডাকে দাও না সাহারা। হাই গো আমি ডাকি তোমার টুকাই, কেন শুনো না গো দাদা, কেন শুনো না গো? বেহুলা, হ্যাঁ
এই কথা নেই বাধা নেই, তুমি এখানে কেন?
এখানে এমনি এমনি কি এসেছি?
খাবর মাইরে মুতে হেলাও, বেটা মানুষ হয়েছে কে?
হঠাৎ করে আমি ঝন্টুদাকে খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
দেখেন আপনার জন্টু কোথায় আছে, এখানে আসেনি।
ও তুমি জানো না?
না।
আচ্ছা ঠিক আছে, এখানে দুটি সখী দেখা যাচ্ছে, ওদের জিজ্ঞেস করি। ওগো সখী,
হ্যাঁ।
তুমি কি আমার ঝন্টুদাকে দেখেছো?
না তো দেখি নাই।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি গো।
এখন কি করি? ও ওইখানে আরেকটা গোলাপি সখী আছে, ওকে জিজ্ঞেস করে দেখি। ওগো গোলাপি সখী, তুমি কি ঝন্টুদাকে দেখেছ?
কোন ডাইরা আমার উপর বইয়া ভাত দিলি?
কোথায় ঝন্টুদা?
জন্টুকে
আমার দাদা গো,
আমি কি আপনার দাদারে দেখে রাখছি নাকি?
আমার দাদা তোমাকে অনেক পছন্দ করে,
তাই
ওরে দেখে তো বুঝা পাইতেছি।
কোথাও যদি যায় তাহলে তোমাকেই তো বলে যেতে পারে।
চিনি না।
চিনো না? আচ্ছা দেখি, উঠো তো, তোমার নিচে এটা কে কথা বলছে দেখি দেখি।
ও মা গো, ও বাবা, কেরে জ্বর আইলে খুনতে নে
এই উঠো, উঠবে না, উঠবে না তো, ভয় না দেখালে হবে না, উঠবে না।
মাইরে তু।
এই তো আমার দাদা। এই তুমি এখানে কেন?
তুই নুখে তোর স্বভাবটা ভালো হইল না।
কেন কি হয়েছে?
ছেড়ি মানুষ টান করে তুই ফুচকি পারস।
হাই, তুমি তো এখানে ওদের সাথে ডিস্টার্ব করে এখানে তুমি নিচে পড়ে আছো। আচ্ছা শোনো, তুমি সখীদের নিচে কেন?
আমি নিয়েছিলাম,
তুমি তো ছেলে মানুষ, তুমি ওদের নিচে কি করে পড়লে?
হ্যাঁ বুঝো নাই।
না
মোটামুটি ওজন দেখলাম, যদি বিয়া করি কয় তোলা ওজন হবো, এটা টেস্ট করলাম।
তাই নাকি? আসলে বুদ্ধি আছে।
বুদ্ধি ভালো আছে, ঠিকই আছে, এক শিয়ার না।
কেন তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঝন্টুদা, বেহুলাকে আমার তো ভালো লেগেছে, বুঝেছো?
ভালো বাচ্চা তাহলে কইয়া নু।
আচ্ছা ও যদি চলে যায়?
ও বুঝছি তুই ভারত খাইছ।
হ্যাঁ প্রেমে পড়েছি গো।
ও প্রেমে পড়ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ও যদি চলে যায় তাহলে একটি উপায় বের করো যেন আরো অনেকক্ষণ থাকে।
আরে দেহি কি করে।
আচ্ছা ঠিক আছে
সখী, সেই কখন এসেছি মার কাছ থেকে বিদায় নিই, কারণ এখানে যদি অনেকটা দেরি করি মা বাড়িতে গেলে কিন্তু বকবে। চল চলে যাই,
কই যাও?
বাড়িতে চলে যাচ্ছি।
কি আঙ্গনাল মানুষ পছন্দ না? পোলা মানুষ দেখলে ছেড়ে যাবার চায় না, তুমি যাও গা।
তুমি কি বলতে চাচ্ছ সেটা বলো, বলো তো।
এই যে শুনো, মিছা কথা কই রাখুন না করি, আঙ্গুর পছন্দ করে নাই।
আচ্ছা ঠিক আছে করো।
একটা জাদু দেখবা?
আমরা জাদু দেখি না।
এ জাদু দেখলে উপকার হবো।
হ্যাঁ আমি জাদু দেখবো।
হাই হাই গো, আহা রে,
দেখি নাই। সখী আমিও জাদু দেখবো।
আহারে আমার বাতের বুরকা রে,
কিসের বাতের বোরকা?
ওটা খুশি ঠেলাই কইছি।
জাদু দেখবি? আচ্ছা আমার সখীরা জাদু দেখবি,
ও তো দেখে নাই, ঢাকা শহর জাদু দেখে নাই, পরে দেখা
বেশি জাদু দেখবো না
ও যে দেখুন না তাহলে জানি লাইট মারে।
আমরা, কিন্তু বেশিক্ষণ জাদু দেখবো না।
আমি যখন কমু 1 2 3 বাড়িতে কলসি ভেঙে হেলাবি, বেশি সময় লাগবো না, 5 মিনিট হলে চলবো।
ঠিক আছে
ঠিক আছে।
1 2 3।
ওগো কুমার,
বলো।
আমি এমনই কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার গায়ের কলসিটা ভেঙে দিলে?
কিছুই না, মন চেয়েছে ভেঙেছি,
মা বলেছিল, রে বেহুলা, এই কলসিটা কিন্তু তোর দাদুর হাতের গড়ানো, এই কলসি যেন কোনো প্রকারে না ভাঙে।
তাই নাকি? থাক।
আমি মায়ের কাছে যে কি জবাব দিব?
আহ
হাই রে কি কারণে আইলাম না গো ভালো বাহাদিনা আর পুরে। হাই রে মাইরা শেষি বেরো
বেলার ভাইয়াছে এ কলসি রে।
হাই গো ভাঙছি তোমার মাটি নারে কলসি বেহিলা।
হাইরে পাড়ার লোকে দেখা রে বলবে বেলা হইছে গলায় রে।
কি বলবে? I গো পাড়ার লোকের নিচ আহালা, I go লেখেছি অন্তরে গো।
হাইরে মায়ের কাছে আপনারে দিব আমার ভাইয়াছে দেখো লসি রে।
ওগো ঠাকুর, আমি কেন এই সালন্দার ঘাটে এসেছিলাম?
I গো কান্দ না কান্দ না আনা গো বেলা বেলা কান্দ না আয়া তুমি গো।
ওগো কুমার, তুমি জানো না এই কলসিটা আমার দাদুর হাতের গড়া।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি যদি খালি হাতে বাড়িতে যাই তাহলে আমি মার কাছে কি জবাব দিব?
ওরে লোকাই,
ঝন্টুদা, আমরা মনে হয় মজার ছলে বেহুলার অনেক বড় ক্ষতি করে ফেলেছি।
হ্যাঁ ঠিকই বলেছিস রে।
আচ্ছা এখন কি করা যায়?
শোন, তুই বেহুলাকে বুঝিয়ে বল, আমি যেমন বুদ্ধি দিয়েছিলাম কলসি ভাঙার, তেমনি আবার গড়ানোর বুদ্ধি আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওগো বেহুলা, আমি যেমনটি তোমার মাটির কলসি ভেঙেছিলাম
হ্যাঁ
হ্যাঁ
তার চেয়ে ভালো কলসি গড়িয়ে দেবো গো, এতে কান্না করার কি আছে?
দিবে তো?
সত্যি বলছি দিব। তুমি বরং ওই পাশে গিয়ে দাঁড়াও, আমি আর ঝন্টুদা তোমার জন্য ঝটপট একটি কলসি আনছি।
ঠিক আছে, কথা আমি ওই সখী নিয়ে সেই গাছে বসে অপেক্ষা করছি, কিন্তু আমি কলসিটা কিন্তু চাই।
আচ্ছা ঠিক আছে, আমি তো বললাম কলসি দিব।
হ্যাঁ হ্যাঁ,
ঝন্টুদা তাহলে এখন কোথায় যাব?
এখন আমরা চলে যাব সেই ভজন কর্মকার বাড়ি, সেখানে গিয়ে কলসিগুলো গড়িয়ে দেব।
ঠিক আছে তাই চল।
চল।